হ্যালো বন্ধুরা, আপনারা সকলেই দেখেন আপনারা সকলেই দেখেন গার্মেন্টস ডিপার্টমেন্টসে কিভাবে লোক দাঁড়ে দাঁড়ে ঘুরতাছে। আশা করি সকল ভাইরা আমার এই ভিডিওটা পাওয়ার পরে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করবে, করে অন্যদেরকে জানিয়ে দিবে। এতগুলো শিল্প প্রতিষ্ঠান বন্ধ থাকাতে লাখ লাখ লোক বেকার হয়ে গেছে। সেই বেকারে সকলের না সকলেরই দেখেন কিভাবে হস্তনস্ত হচ্ছে। কর্ম ছাড়া প্রতিটা সংসারেই অশান্তি লেগে আছে। আশা করি যে আমার এই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন আর অন্যকে শেয়ারের মাধ্যমে জানিয়ে দিবেন। ছেলে মেয়ে উভয় পক্ষে কিভাবে দাঁড়ে দাঁড়িয়ে করতেছে। গাজীপুর গাজীপুর কাশিমপুর এলাকায় এবং কি বারান্দা সকল জায়গায় কিভাবে লোক ঘুরতাছে, দাঁড়ে দাঁড়ে ঘুরতাছে। ঘুরতে ঘুরতে মানুষের স্যান্ডেল ক্ষয় যাচ্ছে, কিন্তু তাও চাকরি মিলছে না। আশা করি সকলেই দেখবেন এবং কি সকলের মাঝে ছড়িয়ে দিবেন যে জিনিসটা কি ঠিক আছে কি নয়। আর এতটি শিল্প প্রতিষ্ঠান বন্ধ থাকার কারণে বেকার হচ্ছে। আশা করি যে আমার এই ভিডিওটা দেখার পরে সকল শিল্প প্রতিষ্ঠানের মালিকরা ফ্যাক্টরি খোলার সিদ্ধান্ত নেবেন, যেটি বন্ধ ফ্যাক্টরি আছে চালু করবেন এবং কি সরকারি কর্মকর্তারা যেই যেখান থেকে দেখছেন না দেখছেন, আশা করি যে এটার উদ্যোগ নেবেন।
এবং কি দেশের সরকারকেও বলি, যত মিল ইন্ডাস্ট্রি বন্ধ আছে চালু করে চালু করার ব্যবস্থা করুন। আর আমার এই কথাগুলো যদি সবারই ভালো লেগে থাকে এবং কি দৃশ্যটা দেখে যদি সবার ভালো লেগে থাকে, আশা করি যে ছড়িয়ে দিবেন সবার মাঝে, যাতে জেনে দেখুক কীভাবে লোকজন দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে, কেউ খায়া মরতাছে আর কেউ না খায়া মরতাছে। ঘুরতে ঘুরতে স্যান্ডেল ছয় জোড়া ক্ষয় হয়ে গেছে, তবু চাকরির দেখা মিলছে না। এই কি গরিব মানুষের নমুনা? বড় বড় কর্মকর্তারা তো ভালোই আছে, ওদের তো আর কোনো টেনশন নাই। গেট থেকে আসে, আসে হেরে দেখে আবার চলে যায়। একজন নেওয়ার কথা কয়ে ছয়জন একশো জন ঢোকায়, তার ভিতর তিনি একজন বেছে বেছে নেয়, আর নিরানব্বই জন কি করবে? সকলকেই।